রসুল যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছিলেন তখন বেলাল মদিনা ছেড়ে চলে গেছিল। এক বছর পর্যন্ত বেলালকে কেউ খুঁজে পায় নাই। কয় বছর? এরপরে এক বছর পরে যেহেতু পায় নাই, এক বছর পরে হযরত বেলাল স্বপ্নে দেখেন যে রসুল আয়েশা বলতেছেন, ও কি ভাগ্য দেখছেন নি, রসুল আসছে এক বছর পরে। সুবহানাল্লাহ। আয়েশা কো, বেলাল তুমি কি একটু আমার দেখবার মনে চায় না? বেলালের আগুন বাড়ছে না কমছে? নবীর জ্বালায় নবীরে দেখি না মদিনায়, আয়েশা করছি মদিনা ছেড়ে, এখন নবী আয়েশা স্বপ্নে দেখা দিছে, তুমি কি আমার একটু দেখার মনে লয় না? এই কথা কওয়ার পরে বেলালের আর ঘুম নাই, উইটা মারছে মদিনায় দৌড়। মদিনাবাসী বেলালকে খুঁজা পায় না, কিন্তু বেলাল মদিনাবাসীরা হঠাৎ করে মদিনাবাসী মদিনায় গেলেন হযরতে বেলাল, যাইয়া মসজিদে ঢুকিয়া দেখে নবী নাই। বেলাল মনটা খারাপ করে বাইরে গেছে গা, এইভাবে মুখটা বাঁধছে। সুবহানাল্লাহ বল। মুখটা একবার চাদর দিয়ে বাঁধছে যেন বেলালকে কেউ না চিনে। বেলালের উদ্দেশ্য হলো নবীর না দেখলে আবার যে না ছিলাম নিয়ে আমি যাবো গা। মুখটা বাইন্ধা গেছে, কিন্তু বাইন্ধা দেওয়ার পরে হঠাৎ করে রাস্তা দিয়ে ঘুরতেছে, এক একটা পাথর দেখলে যায় আপা মারে সুমা দেয়, আবার দূরে যায় আর একটা পাথর দেখে যায় আবার পাথরের সুমা দেয়, আবার দূরে যায় যায় পাথর দেখলে সুমা দেয়। আঙ্গুদেশে দেখবেন সলা টলা ভরে যদি কোনো পাগল হয়, আইসা যদি হাড্ডি হুড্ডি তুলে ছোট ছোট গোলাপান সবার আগে আর পিছনে ধরে, পাগলটা করতে গেলে সেই বেশিরভাগ দূরে। তো ছোট ছোট মদিনার পোলাপান ওই লোকের পাথর চুমা দেখিয়া তখন বলতেছে, তুমি কেডা? মুখটা রেখে রাখছে, কত কথা নাই কথা নাই। হঠাৎ করে মুরব্বীরা দেখেন না এই পাগলটা করতে গেলে আইছে, আইসা শুধুমাত্র পাথর চুমাইতেছে। এবার ডাক দেখে, তুমি কেডা? কথা কয় না। তো তুমি পাথরের চুমা দাও কেন? আমি সব পাথরের চুমা দেয় না, আমি দেখতেছি যে পাথরের মধ্যে নবীর কদম মোবারকের ছাপ আছে, আমি সেই পাথরকে চুমা দিচ্ছি। এটা কেমন পাগল রে, যেই পাগল আমার নবীর কদম মুবারক, যেই পাগল নবীর কদম মুবারকের পায়ের ছাপ পর্যন্ত বুঝে, সেই বেলাল, সেই পাগল মুখের মধ্যে কাপড়। এবার ডাক দিয়ে বলে, মুখের কাপড় খোলো, তুমি কে দেখতে চাই? সেই লোকটা যখন মুখের কাপড় খুললেন তখন মদিনার মুরব্বীরা বলতেছে, এই ছোট পোলাপান, ওরে বাধা দিস না, এ পৃথিবীর অন্য কেউ না, এ তো নবীর বানানো প্রথম মুয়াজ্জিন হযরতে বেলাল। এই বেলালকে দেখে মুরব্বীরা আর তারে ছাড়ে নাই, আঞ্জামেরা ধরছে মানিক রতন রে, আর যাইতে দিতাম না, আমাকে ছেড়ে দাও, আমি যেখানে ছিলাম সেখানে চলে যাই, এখানে রসুলকে পাওয়া যায় না। মুরব্বীরা ডাক দেখে না যাইতে দিতাম না, দইরা নিলেন বাড়িতে।
পরে সবাই মিল্লা বসছে। বসার পরে মুরব্বীরা বলতেছে, বেলাল তুমি কি থাকবে না? বেলাল ডাক দেখে, না আমি থাকতাম না, আমি চলে যাবো। এখানে চাইলে নবীরে দেখা যায় না, আমি বহুত রাস্তা দেখতেছি, যে রাস্তা দিয়ে আমার রসুল, যে রাস্তা দিয়ে রসুল হাঁটতেন ওই রাস্তাগুলো আমি দেখতেছি, রাস্তা দেখা যায় কিন্তু রসুল দেখা যায় না, আমি মানতে পারি না। ওই পাথর দেখতেছি যেই পাথরের ভিতরে রসুলের কদম মোবারকের ছাপ আছে কিন্তু রসুল নাই, আমি বেলাল থাকতে পারি না, আমি চলে যাব, আমাকে বিয়াদবি মাফ করে দেন, আমাকে বিদায় করে দেন। মুরব্বীরা বললেন ঠিক আছে, তুমি যদি চলে যাও একটা আজান দিয়া যাও, সব বলো আমারে, প্রয়োজনে আর একদিন আমারে রাখো, কিন্তু আজানের কথা বইল না। এবার মুরব্বীরা সবাই মিটিং বসছে, দুই ভাগ হয়ে গেছে। এবার তৃতীয় পক্ষ মাঝখানে বসে বলতেছে, তোমরা কি চাও? আমরা বেলালকে রাখতে চাই। তোমরা কি চাও? বেলালের আজান শুনতে চাই। গ্রুপ হইছে কয়টা? এখন তৃতীয় পক্ষ কেমনে বিচার করবে? বেলাল বলে আমি আজানও দিতে পারবো না, বেলাল বলে আমি থাকতেও পারবো না, না থাকলে তো জুড়ে রাখা যায় না, আজান না দিলে তো জুড়ে দেওয়া যায় না। এখন তৃতীয় পক্ষ দুই পক্ষকে বললেন তোমরা কি চাও? বেলাল যেন আজীবন আমাদের মাঝে থাকে, বেলালের চেহারা যখন দেখি যেন মনে হয় রসুলকে দেখি। ইন the মিন টাইমে তখন এই পার্টি বলতেছে না বেলাল তো চলেই যাবে। রসুলুল্লাহ চলে যাওয়ার সাথে সাথে বেলাল চলে গেল। এক বছর পরে বেলাল আসলো, বেলালকে ধরে রাখা যাবে না, কিন্তু একটাবার আজান শুনিয়ে দাও, যে আজানের আওয়াজটা আরশে আজিমের মধ্যে ধাক্কা লাগতো। বেলাল ডাক দিয়ে বলে, ও মদিনাবাসী গো, আমি আজান দিতে পারবো না। এবার এই পার্টি ডাক দিকে তাইলে তুমি থাকো। বেলাল ডাক দিয়া বলে, গো আমি থাকতেও পারবো না। অনেক গলিতে গলিতে আমার নবী হেঁটেছে, আমার নবী রাস্তাগুলা দেখলে আমার কলিজা মানে না। মুরব্বীরা এখন কি সমাধান দিবে গো? মুরব্বীরা লাস্টে ডাক দিয়া বলে, রে ও মদিনাবাসীরা, তোরা সব মদিনাবাসী যদি একত্র হইয়া যাস আর বেলালকে যদি বলস আজান দেওয়ার জন্য, বেলাল আজান দিবে না। সব মদিনাবাসী যদি একত্র হইয়া যাও আর বেলালকে যদি যাইয়া বলো গো, এ বেলাল তুমি থাকো, এরপরেও বেলাল থাকবে না। এবার মুরব্বীরা ডাক দিয়ে কয়, মদিনাবাসীরা, বেলাল থাকবে না, বেলাল আজান দিবে না। তবে মদিনার সবাই মিল্লা করলেও বেলাল আজান দিবে না। তবে আমরা মুরব্বী আমাদের অভিজ্ঞতার আলোকে বলতে চাই, এই মদিনার ভিতরে মাত্র দুইটা সন্তান আছে রে, এরা যদি বলে বেলালে আজান দিব, এবার মদিনাবাসীরা সবাই ডাক দিয়ে বলে, ও মুরব্বীরা গো, কোন দুইটা লোক আছে গো বেলালকে ডাক দিলে বেলালে আজান দিব? এই দুইটা লোকের নাম বলুন, আমরা সবাই তাদের কাছে যাব। মুরব্বীরা ডাক দিয়ে বলে, এই দুইটা লোক আর কেউ না, এই দুইটা লোকের নাম, একটা নাম হলো হযরত ইমাম হাসান, আর একটা নাম হলো ইমাম হুসাইন। আরে হাত তুলে আল্লাহু আকবার। একজন হলো হাসান, আরেকজন হলো হুসাইন। ও হুসাইন, যেই হুসাইন আমার নবীর পিঠের মধ্যে বৈশা গেলে নামাজের ভিতরে রাসূল সেজদা লম্বা করে দিতেন, কিন্তু ইমাম হুসাইন যতক্ষণ নবীর পিঠ মুবারক থেকে নামতেন না ততক্ষণ পর্যন্ত হযরত ইমাম হুসাইনকে ব্যথা পাবে, এই জন্য আমার নবী সেজদা মুবারকটা লম্বা করে দিতেন। এবার ইমাম হুসাইন আর হাসানের কাছে লোক পাঠাইয়া দেওয়া হইছে গো। ও হুসাইন, মদিনার মুরব্বীরা আপনাকে সন্ধান করেছে। ইমাম হুসাইন আর হাসান তারা আসলেন, আয়েশা ওই মজলিসের মধ্যে দাঁড়াইলেন। ও হুসাইন, আপনার নানার বানানো প্রথম মুয়াজ্জিন এই বেলাল এক বছর পর্যন্ত মদিনায় আসে নাই, ওই মদিনা ছেড়ে চলে গিয়েছে, আজ এসেছে, পেয়েছে, আর ছাড়তে চায় না। কিন্তু বেলাল থাকতে চায় না, আজান দিতে চায় না। আপনারা দুইজন যদি ওই বেলালকে যদি অনুরোধ করেন, হয়তো বেলাল আজান দিতে পারি। হযরত ইমাম হুসাইন ডাক দিয়ে কয়, বেলাল, দিবেননি গো আজানের পাখি, একটু আজান দিবেননি? এবার বেলাল সকল মদিনাবাসীর কথাগুলো পিছনে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ডাক দিয়ে বললেন, বেলাল আজান দিবেননি? বেলাল মনে মনে বলে, আমি যদি এখন হুসাইনকে বলি আজান দিতাম না, হুসাইনের মনে কষ্ট পাবে, আর হুসাইনে কষ্ট পেলে সবুজ গম্বুজের নিচে আমি যার পাগল তিনি কষ্ট পাবে। এই বেলাল চোখের পানি গুলা ফলাইয়া ডাক দিয়া কই, ও জান্নাতের দোলাল, আমি আজান দিমু, আমি আজান দিব। এই পাঞ্জাতনকে আমরা ভালোবাসতে জানি না, আজান দিব। মদিনা মদিনা পাগল হয়ে গেছি, বেলাল আযান দিব। আর ছোট ছোট বাচ্চারা একটা আরেকটা বলতেছে, নবী যার মুয়াজ্জিন বানায়া গেছে, এই লোক আসছে রে, এই লোক আসছে। ছোট ছোট পোলাপান ভিড় জমে গেছে, মুরব্বীরা ভিড় জমে গেছে, মহিলারা লাইন ধরছে, আজকে বেলালে আজান দিব, আসমানি আজান আরশের আজান দিব রে। এবার সবাই লাইন দিয়ে দাঁড়ায় গেছে। ছোট ছোট পোলাপান একটা আরেকটার বলতেছে, দেখবেন আমার মাহফিলে ছোট ছোট পোলাপান আছে না নাই? এই যে দেখেন ছোট্ট একটা পোলা আমার সামনে বসে ভিডিও করে, এই ছোট্ট পোলার সামনে সারাদিন বলতেছে তাহির আইবো আইবো আইবো, তাহির হুজুর আইবো, জিকির করবো, শান গাইবো। এরা কিন্তু এমন একটা বলা বলি করে, আর তো কোরআন হাদিস বুঝে না, এরা এদের ভাষায় শুধু কথা বলে। মদিনার বেলাল যখন আজান দেওয়ার জন্য রাজি হইয়া গেছে গো, ছোট ছোট বাচ্চারা বলা বলি করতেছে, আজকে বেলালে আজান দিব, বেলালে আজান দিলে আমার নবী রোজা থেকে বাইর হয়ে আসবে। জোরে কন্যা আল্লাহু আকবার।